গাড়ি চালাচ্ছি পর্যন্ত, আজ পর্যন্ত মামলা খায় নাই। আগে ড্রাইভারে খাইছে, ও 2500 টাকা দিয়ে ছুটাইছে, ঠিক আছে? 2500 টাকা দিয়ে ছুটার পরও এই মামলাটা কেন আবার 5000 হবে? মামলাটা হবে 2500। 2500 যায় ওরা ধরলে মামলা 5000 দিচ্ছে, 5000 টাকার মামলা ডেট দিতেছে 20 দিন। তো 20 দিনে ড্রাইভারটা 5000 টাকা কোত্থেকে ম্যানেজ করবে? এখন যদি ধরে, এখন দিবে 10,000। তো এই মামলার প্রতিবাদ করতে আমরা আজকে রোডে নামছি। এই মামলাটা ঢাকায় 2000, ঠিক আছে? প্রথমবার খাইলে 1000, দ্বিতীয়বার খাইলে 2000। আমাদের চট্টগ্রাম কি এটা বাংলাদেশের বাইরে নাকি?
মূলত বিষয় হচ্ছে আমাদেরকে মামলা নিয়ে অনেক হয়রানি করানো হচ্ছে। যে নো পার্কিং ছিল 200 টাকা, সে নো পার্কিং এখন হয়ে গেছে 3000 টাকা। সেকেন্ড বার মামলা খেলে হয়ে যায় 3000 টাকা। ফার্স্ট টাইম আর লাস্ট টাইম বুঝে না, এই মামলা চলতে থাকে 6000 টাকা করে, মামলা খেলে ডবল হয়ে যায়, মামলা খেলে ডবল হয়ে যায় 6000 টাকা। ছোটানোর পরে আবার 6000 টাকা হয়ে যায়। এই আমরা শ্রমিক, আজও আমরা নির্যাতিত। এই ফ্যাসিবাদের সময়ে আমরা অনেক নির্যাতিত। আজকে এই ছাত্র সমাজ, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চালাতে আমরা আজও নির্যাতিত। 200 টাকার মামলা 3000 টাকা হয়ে যায়, আর 3000 টাকার পরে এই মামলাটা আর কমে না, মামলা ডাইরেক্ট আসে 6000 টাকা। 6000 টাকার উপরে মামলা কমেই না। সাতজনে আমাদের গাড়ি আটকায় ডকুমেন্ট না দেখে গাড়ি টু করে দিছে, তার জন্য আমরা এই বিরক্ত হয়ে এই গাড়িটা এদিকে সাইড করে আমরা এখানে আন্দোলন করছিলাম।
এই মামলাটা তোলার পরে দ্বিতীয়বার মামলা খাওয়ার পরে 1 মাস আবার 2 মাস পরে যখন মামলা খাই, তখন আমাদের মামলাটা ডাবল চলে আসে, 6000 টাকা আসবে অথবা 5000 টাকা আসবে। তো আমাদের মামলাটা তো আমরা তুলে ফেলছি, ডাবল কেন আসবে এটা? ফলে মামলাটা রয়ে গেছে। মামলা আমরা যে ডিসি অফিসে গিয়ে তুলে ফেলার পরও কীভাবে রয় এটা, আমাদের এই জন্য আমাদের আন্দোলনটা ছিল। আর পুরো সিটিতে মোটর চালিত যে গাড়িগুলো আছে, ব্যাটারি চালিত গাড়ি, ওগুলো পুরো সিটিতে চলে। ওগুলো ব্যাপারে পুলিশ কোথাও কোনো কোনো মোড় অ্যাকশন নিচ্ছে, কোনো মোড়ে অ্যাকশন নিচ্ছে না। এই জন্যে মানে আমাদের যেগুলো ডকুমেন্ট আছে ওগুলো কেন মানে আমাদেরকে হয়রানি করতেছে, ওদেরকে ধরতেছে না।